ছাত্রদের হাতে কলম এই ছাত্ররা কি বিটিপি পড়িয়েছে এই ছাত্ররা কি তাদের ভবিষ্যৎ কর্মসংস্থান বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন পুলিশ প্রশাসনের যে বক্সগুলো আছে সেগুলো পুরিয়েছে আপনাদের কি ধারণা আপনারাও তো ছাত্র যারা ক্যামেরা ধরেছেন সবাই তো ছাত্র তো ছাত্ররা এগুলো করতে পারে পারে না এই ছাত্রদেরকে সামনে রেখে যারা পিছনে কি বলে পিছনে ছুরি ঘোরাছে যারা তাদেরকে বলিদান করছে আমরা তাদেরকে কষ্ট দেব আমরা এখানেই থেমে যাব আর সকল শিক্ষার্থীদের আহ পরিবার পরিজন এবং অভিভাবকদেরকে বলবো আপনাদের সন্তানদেরকে আপনারা এ পর্যন্ত এনেছেন অনেক কষ্ট করে অনেক কষ্টের পরে একটা সন্তান গ্রাজুয়েশন পর্যন্ত যায় আমি যতটুকু পড়াশোনা করেছি আমি বুঝি এই পড়াশোনার মর্মটা যেটা কত কষ্টের পরে একটা ছাত্র সে পর্যন্ত নিজেকে নিয়ে যায় আপনারা এই সন্তানগুলোকে কারো খেলার সামগ্রী হতে দেবেন না তারা আমাদের ভবিষ্যৎ সম্পদ আমরা বলবো আমাদের এই যে সরকার বিরোধী আন্দোলন বা সরকার পতনের পায় তারা চলছে এই পায় তারাকে আপনারা প্রশ্রয় দেবেন না আজকে কি করছে আজকে আমার বাসা যে উঠিয়ে নিয়ে গেছে অবাধে উঠাচ্ছে এগুলোর অনেক রিলস ভিডিও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ওপেন পুলিশের গাড়ি ভাঙচুর হচ্ছে আজকে এখানে একটা গন্ডগোল লাগলো আমি কাকে ফোন দিব প্রশাসনকে আমি কি আমাকে ফোন দিবো যে আমাকে বাঁচান তা আমাদেরকে বাঁচাবে কারা এই রক্ষককে আপনারা একজনের অপরাধে সবাইকে ভক্ষক করবেন না আপনারা সরকার বলেছে তদন্ত চলছে তদন্ত করে কে বা কারা এই হত্যাগুলো ঘটিয়েছে অবশ্যই সেগুলো চিহ্নিত হবে সেগুলোর বিচার কার্য সম্পাদন হবে আপনারা সে পর্যন্ত সরকারকে সময় দিন আমি আর বেশি কিছু বলতে পারছি না আমি বলবো যে দেশের শান্তি কামনা করছি আর থাকতে পারছি না কিছুদিন পরে কিন্তু আমাদের আমরা কর্মসংস্থানে যেতে পারছি না কাজ করতে পারছি না করোনা থেকে উঠে আমরা এই যে এক মহামারীতে পড়েছি সবাই মরবো একসাথে আমরা দেশকে রক্ষা করি দেশের সম্পদকে রক্ষা করি রাষ্ট্রের সম্পদকে রক্ষা করি সবাই ভালো থাকবেন ধন্যবাদ